হ্যালো, আসসালামু আলাইকুম। আহ আপনার ভোট দিন। বাংলাদেশে বর্তমান যে হ্যাঁ না ভোটে আহ, উত্তাল ফেসবুক, সো এখানে আপনি আপনার ভোট দিন, হ্যাঁ অথবা না। দর্শক, আপনারা এখন যেখানে যারাই আমাদের লাইভে যুক্ত আছেন, আপনি আপনাদের ভোট দিয়ে যান, হ্যাঁ অথবা না। <coughs> সরি। দর্শক, গণভোটের পক্ষে হ্যাঁ অথবা না, আপনি আপনার ভোট দিন। হ্যাঁ অথবা না, আপনি আপনার ভোট দিন। দর্শক, আমাদের লাইভে যারা যেখান থেকে যুক্ত আছেন, হ্যাঁ, আপনার হ্যাঁ অথবা না ভোট দিন। আপনার হ্যাঁ অথবা না ভোট দিন। দর্শক, আপনারা লাইভে লাইভে যারা যুক্ত আছেন, আসলে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমাদের লাইভে যারা যুক্ত আছেন, হ্যাঁ, আপনার হ্যাঁ অথবা না ভোট দিন। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করা আসলে উচিত কিনা, আহ, ফেসবুকে এই প্রশ্ন ঘিরে চলছে।
বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করা উচিত কিনা এ প্রশ্ন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না লেখা পোস্টে সরগরম। তো এ বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি অবশ্যই কমেন্ট করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজন করা উচিত কিনা? দর্শক, যে যেখান থেকেই আমাদের লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আ আরও একটু জানিয়ে রাখি, এ প্রস্তাবের বিপক্ষে অবস্থান মানে না পক্ষ নিয়েছে বিএনপি এর সহযোগী সংগঠনগুলো। অন্যদিকে হ্যাঁ, অন্যদিকে হ্যাঁ এর পক্ষে আছে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছাত্র জনতা, অন্যদিকে এনসিপি এবং বাংলাদেশ জামায়াত এবং তার অঙ্গ সংগঠন ছাত্র শিবির সহ আরও কয়েকটি সংগঠন। আরও একটু বলে রাখি, হ্যাঁ এর পক্ষে বিএনপি এবং তার অঙ্গ সরি না এর পক্ষে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এবং হ্যাঁ এর পক্ষে জামায়াত শিবির, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আরও অনেকেই। তো এখানে আপনি আপনার মূল্যবান ভোট দিন, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না। এবং আপনারা আমাদের লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজন, জামায়াত চাচ্ছে গণভোট নভেম্বরের ভিতরেই আয়োজন করা হোক। তো এই বিষয়ে আসলে আপনার কি মন্তব্য? আপনি কি চান যে আপনি কি জামায়াতের সাথে একমত নাকি বিএনপির সাথে একমত? কমেন্ট করবেন। আমাদের লাইভে যারা যুক্ত আছেন, প্রিয় দর্শক, আমাদের লাইভে যারা যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে সেটাও জানাবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি এবং জামায়াতের যে দুটি অবস্থান থেকে তাদের যে দ্বন্দ্ব, দ্বন্দ্ব বলতে এখানে ভোট নিয়ে যাদের যে ভোট নিয়ে তাদের যে রাজনীতি বর্তমান বাংলাদেশে, তো আপনি এটার পক্ষে না বিপক্ষে? তো কমেন্ট করবেন আপনি আসলে পক্ষে নাকি বিপক্ষে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যে জল্পনা কল্পনা, তারই একটি গণভোট। তো এই গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে জামায়াত, এনসিপি, ছাত্র শিবির সহ বেশ কয়েকটি অঙ্গ সংগঠন। অন্যদিকে এটার বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন। তো আপনি আসলে এটার পক্ষে নাকি বিপক্ষে, এ বিষয়ে আসলে কমেন্ট করবেন। দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজন করা উচিত কিনা এ সম্পর্কে আপনার মন্তব্য এবং বক্তব্য আপনারা কমেন্ট করবেন। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন জানাবেন এবং আপনি এটার পক্ষে নাকি বিপক্ষে কমেন্ট করবেন। দর্শক, আমরা আমাদের লাইভটি আসলে সমাপ্ত করব। আপনারা আপনাদের ভোট দেবেন। আমরা আমাদের লাইভটি প্রায় ছয় মিনিট চুয়াল্লিশ সেকেন্ড বা প্রায় সাত মিনিটের মতো কন্টিনিউ করলাম। তো আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো লাইভে ভিন্ন কোনো কথা নিয়ে আবারও আপনাদের সাথে। আজকের মতো এখানেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।